স্যার মাফ করে দেন না।
আপনি কি ভবিষ্যতে এ ধরনের অন্যায় আর করবেন?
না, কখনোই করবো না স্যার। আমি সত্যি বলছি স্যার, কখনো করবো না। অনেক বড় অপরাধ, প্রতারণা করছি স্যার। এবারের মতো মাফ করে দেন না স্যার।
আপনার নাম কি?
স্বর্ণা।
স্বর্ণা। আপনি এখানে ঢাকা মেডিকেল আজকে কেন এসেছিলেন?
মানে আমার একটা আত্মীয় আর কি, যিনি ইসলামিক ব্যাংকে কাজ করে, উনি আমাকে বলছিল যাতে ওনার ফর্ম যেটা মানে ভর্তি যে হয়, ওটার ফর্মটা আর কি ওনাকে ফিল আপ মানে বাউ করে দেওয়ার জন্য সব। এটা আমি মনে হচ্ছে ওনার অপারেশনটা যদি একটু আগে করানো যায় এটার জন্য। কিনি নাই স্যার, এটা মানে টেলার্স থেকে বানাইছিলাম।
টেলার্স থেকে বানাইছেন। আপনি কি স্বীকার করেন যে এটা আপনি একটা অপরাধ করেছেন?
আমি অনেক বড় অপরাধ করছি স্যার। আমি এটার মধ্যে কেউ জড়িত নাই, আমি নিজে মানে একটু ওনাকে আগানোর জন্য বলছিলাম। আমি 11-10টার সময় আসছি।
10টা 11টা থেকে কোন ওয়ার্ডে ঘুরছিলেন আপনি?
ঘুরি নাই স্যার, 303-এই ছিলাম।
303-এ তিনতলা রাখতেন গেল।
303-এ। তারপরে আপনাকে কিভাবে ধরা হলো? বা
মানে K78 বলছিলাম তো, ওই আপু আসছিল আর কি।
আচ্ছা,
ওনার নামও বলে স্বর্ণা, কিন্তু আমি ওনাকে চিনি না। জি স্যার, আমি অন্যায় করছি স্যার, আমি সবখানেই স্বীকার করছি স্যার, আমি অন্যায় করছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
নরসিংদী মনোহর
নরসিংদীর মনোহরদী। গ্রামের নাম কোথায়?
হারুটিয়া,
আর এখানে ঢাকার কোথায় থাকেন?
এখানে বকশীবাজার।
বকশীবাজারে থাকেন।
নাম কি বলছেন?
কি নাম? স্বর্ণা?
পাপি আক্তার স্বর্ণা।
পাপি আক্তার স্বর্ণা। আপনি লেখাপড়া করেছেন?
জি, ইন্টার পরীক্ষা দিচ্ছি আমি
ইন্টার কোন কলেজ থেকে পড়েছেন?
নরসিংদী মহিলা কলেজ থেকে। নাই মানে আশা হয়েছে যদি কারো কিছু হয় মানে বের করে দিতাম, আমাকে কিছু টাকা দিত, জাস্ট এতটুকুই। মানে ওরাই মানে করতো, আপনি করে দেন, মানে আমি কিছু টাকা দিব, আমি কারোর কাছ থেকে জোর করে নেই নাই।